সকল মিছিলের মিশে গেছে আজ আজকের এই গণজমায়েতে সময় তো আপনারা যারা দূর দূরান্তে অবস্থান করছেন আপনারা প্রত্যেককে আমরা বিনীতভাবে সহনশীল আচরণ করবার জন্য বিনীতভাবে অনুরোধ করছি অনুগ্রহ করে সবাই শান্ত হন খুব সামান্য সময়ের মধ্যে পুরো অনুষ্ঠান পরিসমাপ্তির দিকে আমরা ইনশাআল্লাহ আমরা আপনাদেরকে বিবীত অনুরোধ করছি আপনারা আশেপাশে কেউ অসুস্থ হচ্ছে কিনা তাদের দিকে লক্ষ্য করে বাংলাদেশের সকল দল মত চিন্তা দর্শনের মানুষ মাজলুম ফিলিস্তিনি এবং মাজলুম গাজার মানুষের পাশে আছে সহ করছে এক কাতারে দাঁড়িয়ে আজ গ্রীষ্ম বিশ্ববাসীকে আমরা দেখিয়ে দিতে চাই আমাদের মধ্যে বিভিন্ন বিষয়ে চিন্তাগত মত পার্থক্য ভিন্নতা থাকতে পারে কিন্তু মাজলুম ফিলিস্তিনিদের স্বাধীনতা তাদের অধিকার গাজার মাদুসদের বিরুদ্ধে গোলুম বন্ধের দাবিতে আমরা প্রত্যেকটা বাংলাদেশের মানুষ ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা প্রত্যেকে তাদের সাথে সংহতি প্রকাশ করছি সমাজ ভাড়া আমি দূরদূরান্তে অবস্থানরত ভাইদেরকে বিনীতভাবে আরো আরোজ করছি আপনারা আপনাদের আশেপাশে কেউ অসুস্থ হলে তাদেরকে পানি দিন বস্তি দিন চাপা চাপি ধাক্কা ধাক্কি করবেন না আপনাদেরকে বিনীতভাবে শান্ত হতে অনুরোধ করছি আমরা এখনই মঞ্চে মেয়ানদেরকে ডেকে এনে অনুষ্ঠানের সমাপ্তির দিকে যাব আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আমাকে আজকের এই জনসমুদ্রকে শান্ত করার জন্য বলা হয়েছে আমি জানি না আপনারা কি শান্ত হবেন না অশান্ত হয়ে যাবেন প্রিয় মার্জ করতে যে লাঠি গুতা খেলা উষ্ঠা সব আমরা খেয়েছি তারপরেও আজকের এই তোহরা আওয়ার্ডটি উদ্যানের এই গণ জমায়েতে এই জনতার মহাসমুদ্রে উপস্থিত হয়ে আমরা বুঝতে পেরেছি আজকের এই মহাসমুদ্র জনসমুদ্র ফিলিস্তিনের প্রতি আল আকসার প্রতি বাংলাদেশের জনগণের ভালোবাসার বই প্রকাশ ভৌগোলিকভাবে আমরা ফিলিস্তিন থেকে অনেক দূরে হতে পারি কিন্তু আজকের এই জনসমুদ্র প্রমাণ করে আমাদের এক জনের হৃদয়ে বুকের ভিতরে বাস করে একটা ফিলিস্তিন আমাদের হৃদয়ে বাস করছে এক একটা কথা আমাদের হৃদয়ে বাস করে এক একটা আলতুস চিৎকার করে বলেন ঠিকিরা আমরা আজকে সংহতি প্রকাশ করব আমাদের মুসলিম ভাইদের উদ্দেশ্যে এক আওয়াজে আমাদের কণ্ঠকে উচ্চকিত করে অতিথি থেকে শুরু করে অডিয়েন্সের সবাই আল্লাহ আকবর ধুলি দিয়ে শুভরটি উদ্যানের এই ময়দানকে আমরা রাজি রাজিয়া ঝেড়াই

علينا إلا البلاء والسلام عليكم ورحمة الله وبركاته <applause>